অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ভোট কারচুপির সূচনা হয়েছিল বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর আমল থেকেই। স্বাধীনতার ঠিক পরবর্তী সময়টিতে আওয়ামী লীগের ক্ষমতা এতটাই প্রভাবশালী ছিল যে সে সময় নির্বাচন প্রক্রিয়ায় নানা অনিয়ম ও কৌশল অবলম্বন করা হয়েছিল। ভোট কারচুপির এই প্রক্রিয়াকে সমর্থন ও ত্বরান্বিত করতে ব্যবহার করা হয়েছিল এমন কিছু আধুনিক সুবিধা যা সে সময় প্রেক্ষাপটে ছিল অবিশ্বাস্য রকম উন্নত। উদাহরণস্বরূপ, নির্বাচনী প্রচারণা ও ভোটের ফলাফল প্রভাবিত করতে পর্যন্ত ব্যবহার করা হয়েছিল হেলিকপ্টার। কিন্তু কিভাবে সম্ভব হয়েছিল এই কাজ? কিভাবে জনগণের রায় বদলে দেওয়া হয়েছিল হেলিকপ্টারের মাধ্যমে এবং এর ফলে বাংলাদেশের গণতন্ত্রের উপর কি প্রভাব পড়েছিল? বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক ডক্টর পিনাকি ভট্টাচার্য তার আলোচিত বই স্বাধীনতা উত্তর বাংলাদেশে এ ধরনের ঘটনাগুলোর বিস্তারিত উল্লেখ করেছেন। বইটিতে তিনি স্বাধীনতার পরবর্তী সময়ে গড়ে ওঠা রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতার কেন্দ্রীকরণ এবং নির্বাচন প্রক্রিয়ায় প্রভাব বিস্তারের কৌশলগুলোর নানা প্রমাণ তুলে ধরেছেন। তার লেখায় উঠে এসেছে কেবল একটি দলের ক্ষমতা চর্চা নয়, বরং স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাজনীতিতে যে ধীরে ধীরে এক কেন্দ্রিকতা ও দুর্নীতির জায়গা করে নেয় তারও স্পষ্ট ছবি। বইটির একশো একষট্টিতম পৃষ্ঠায় লেখক বিস্তারিতভাবে উল্লেখ করেছেন যে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ। মুক্তিযুদ্ধের মাত্র দুই বছর পরের এই নির্বাচন নিয়ে গোটা দেশে সৃষ্টি হয়েছিল এক অনন্য উচ্ছ্বাস ও প্রত্যাশার আবহ। স্বাধীনতার স্বপ্ন ও মুক্তিযুদ্ধের ত্যাগ তখনও মানুষের মনে তাজা। তাই সাধারণ জনগণ বিশ্বাস করেছিলেন যে এই নির্বাচন হবে সত্যিকারের গণতন্ত্রের ভিত্তি স্থাপনের এক ঐতিহাসিক মুহূর্ত। শহর থেকে গ্রাম সব জায়গায় ভোটের আমেজ ছিল যেন উৎসব মুখর। মানুষ ভেবেছিল স্বাধীন বাংলাদেশে এবারই প্রথম গণতান্ত্রিক মূল্যবোধের পূর্ণ বাস্তবায়ন হবে। কিন্তু বাস্তবতার চিত্র ছিল প্রত্যাশার ঠিক উল্টো। ভোটের দিন সামনে আসতেই নানা অনিয়ম, জবরদস্তি ও পক্ষপাত দুষ্ট কর্মকাণ্ডের খবর চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে, যেটিকে মানুষ ভেবেছিল মুক্তিযুদ্ধ পরবর্তী গণতন্ত্রের প্রথম সাফল্য, সেটি পরিণত হয় বিতর্ক আর হতাশার এক নতুন অধ্যায়ে। ফলাফল ঘোষণার পর দেখা যায় নির্বাচনের প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে এবং স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে মানুষের বিশ্বাস গভীরভাবে নড়বড়ে হয়ে গেছে। লেখকের মতে উনিশশো তিয়াত্তর সালের এই নির্বাচনই বাংলাদেশের ইতিহাসে প্রথম বড় ধরনের ভোট কারচুপির নজির হয়ে ওঠে। সেই সময়ের অনিয়ম ও অসঙ্গতি শুধু একটি নির্বাচনকেই কলঙ্কিত করেনি, বরং নতুন রাষ্ট্রের গণতান্ত্রিক চর্চার ভিত্তিকেও দুর্বল করে দিয়েছিল। এই ঘটনাই ছিল ভবিষ্যতের অনেক বিতর্কিত নির্বাচনের পূর্ব সূচনা, যা আজও দেশের রাজনৈতিক সংস্কৃতিতে গভীর প্রভাব বিস্তার করে চলেছে। ভোটের দিন সকালেই অনেক মানুষ ভোটকেন্দ্রে গিয়ে দেখলেন তাদের ভোট আগেই দিয়ে ফেলা হয়েছে। অনেক সম্মানিত শিক্ষক, এমনকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা প্রফেসররাও একই অভিজ্ঞতার শিকার হন। অর্থাৎ সাধারণ মানুষের ভোটাধিকারকে শুরুতেই অবজ্ঞার চোখে দেখা হয়েছিল। তবে সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছিল ভোট গণনার সময়। বহু নির্বাচনী এলাকায় বিরোধী প্রার্থীরা স্পষ্টভাবে এগিয়ে যাচ্ছিলেন, কোথাও কোথাও তাদের বিজয় ঘোষণা পর্যন্ত করা হয়েছিল। কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের কাছে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না, কারণ এতে দলীয় শক্তি দুর্বল হয়ে যেত, সংসদে শক্ত বিরোধী দল গড়ে উঠতে পারত।
ঠিক সেই মুহূর্তে ব্যবহৃত হয় এক অভূতপূর্ব ও রীতিমতো সাহসী কৌশল, যা ইতিহাসে হেলিকপ্টার কারচুপি নামে কুখ্যাত হয়ে আছে। ঘটনাটি ছিল যেন সিনেমার দৃশ্যর মতো। হঠাৎ করেই অন্তত ছয়টি নির্বাচনী এলাকায় আকাশপথে হেলিকপ্টার পাঠানো হয়। সাধারণ ভোটাররা যখন ভাবতেও পারেননি যে নির্বাচনী অনিয়ম এতটা চরম পর্যায়ে পৌঁছাতে পারে, তখনই এই অভিনব কৌশল কার্যকর করা হয়। সেই হেলিকপ্টার থেকে নামা প্রভাবশালী ও সশস্ত্র লোকজন সরাসরি নির্বাচনী কেন্দ্রে ঢুকে পড়ে। কোনো রকম বাধা বিঘ্নকে তোয়াক্কা না করে তারা একের পর এক ব্যালট বাক্স দখল করে ফেলে। ভেতরের প্রকৃত ভোটগুলো মুহূর্তের মধ্যেই সরিয়ে ফেলে দেওয়া হয়, আর তাদের পরিবর্তে নতুন ব্যালট বাক্সে নিজেদের প্রার্থীর পক্ষে আগে থেকেই ছাপানো ও পূর্ণ করা ভোট ঢুকিয়ে দেওয়া হয়। এই পরিকল্পিত কর্মকাণ্ড এত দ্রুত ও নিখুঁতভাবে সম্পন্ন হয় যে ভোট কেন্দ্রের কর্মকর্তারা বা সাধারণ মানুষ কেউ কিছু করার আগেই সব শেষ হয়ে যায়। ফলাফল বদলে গেল মুহূর্তেই। যিনি ভোটে এগিয়েছিলেন তিনি চোখের পলকেই হেরে গেলেন, আর যিনি পিছিয়ে ছিলেন হঠাৎ করেই হয়ে গেলেন বিজয়ী। মানুষের প্রত্যাশা, গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আস্থা আর ন্যায্য নির্বাচনের স্বপ্ন মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। এই ঘটনার মাধ্যমে শুধু একটি নির্বাচনের ফলাফলই পাল্টে যায়নি, বরং দেশের রাজনৈতিক ইতিহাসে জন্ম নেয় বিতর্ক, অবিশ্বাস ও নির্বাচনী কারচুপির এক নতুন অধ্যায়। এভাবে একের পর এক বিরোধী প্রার্থীর প্রায় নিশ্চিত জয় শেষ পর্যন্ত বাতিল হয়ে যায়। যেসব প্রার্থী জনসমর্থন আর ভোটে এগিয়েছিলেন তারাও শেষমেশ পরাজিত হিসেবে ঘোষণা পান। ইতিহাসে আলোচিত কিছু উদাহরণ হল মেজর জলিল কিংবা শাহজাহান সিরাজের মতো জনপ্রিয় নেতাদের ঘটনা। তাদের ব্যাপক জনপ্রিয়তা ও নির্বাচনী অগ্রগতি থাকা সত্ত্বেও হঠাৎ করে ভোটের ফলাফল বদলে দেওয়া হয়। এমনকি অনেকে নির্বাচনের রাতে টেলিভিশন ও সংবাদ মাধ্যমে বিজয়ী প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছিলেন। তখন তাদের সমর্থকরা উৎসবের আমেজে ডুবে যান, বিজয় মিছিল বের হয়, ফুলের মালা আর অভিনন্দনে ভেসে যান তারা। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, পরদিন সকালে ফলাফলের তালিকায় দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। যারা রাতারাতি বিজয়ী হিসেবে ঘোষণা হয়েছিলেন তাদের নামের জায়গায় দেখা গেল পরাজয়ের ছাপ, আর যারা পিছিয়ে ছিলেন তারা হয়ে গেলেন নির্বাচিত প্রতিনিধি। বিরোধী দলের বহু প্রার্থী এবং নেতাকর্মীরা প্রকাশ্যে অভিযোগ করতে শুরু করেন যে এ ধরনের সুপরিকল্পিত কারচুপি না হলে তারা অনেক আসনে বিপুল ব্যবধানে জয়ী হতেন। তাদের মতে শুধু একটি বা দুটি আসন নয়, বরং গোটা নির্বাচনী ফলাফলই এভাবে পাল্টে দেওয়া হয়েছিল। ফলে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা গভীরভাবে নড়বড়ে হয়ে যায় এবং নতুন রাষ্ট্রের রাজনৈতিক সংস্কৃতিতে এক অন্ধকার অধ্যায়ের সূচনা হয়। কিছু নির্বাচনী আসনে এমন অস্বাভাবিক ফলাফল দেখা গেল যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। কোথাও একজন প্রার্থী মোট ভোটারের প্রায় পুরোটা একাই পেয়ে গেলেন, যেন বাকিদের জন্য কোনো ভোটই অবশিষ্ট থাকেনি। গণতান্ত্রিক নির্বাচনে যেখানে স্বাভাবিকভাবেই ভোটের ব্যবধান থাকে বৈচিত্র্যময়, সেখানে এমন একপাক্ষিক ফল মানুষের মনে স্বাভাবিকভাবেই সন্দেহের জন্ম দেয়। এর চেয়েও বিস্ময়কর এবং আলোড়ন সৃষ্টিকারী একটি তথ্য হল, জাতির পিতা sheikh mujibur rahman নিজেও প্রথম দিকে ভোটের হিসেবে পিছিয়ে ছিলেন বলে বিভিন্ন সূত্রে খবর ছড়িয়ে পড়ে। সেই সময়কার নির্বাচনী প্রক্রিয়া নিয়ে মানুষের আগ্রহ ছিল তুঙ্গে, আর সংবাদপত্র ও প্রচার মাধ্যমে খবর দেখা যাচ্ছিল যে এক পর্যায়ে তিনি অন্য এক প্রার্থীর চেয়ে কম ভোট পেয়েছেন। এই সংবাদে সাধারণ মানুষ বিস্মিত হয়ে যায়, কারণ বঙ্গবন্ধু ছিলেন স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা।
আর তার পিছিয়ে থাকার খবর জনগণের কাছে ছিল কল্পনারও বাইরে। তবে পরবর্তীতে দেখা যায় পরিস্থিতি সামাল দিতে হঠাৎ করেই এক অদ্ভুত পরিবর্তন ঘটানো হলো। নির্বাচনী ফলাফলের খাতায় তার ভোট সংখ্যা রাতারাতি বেড়ে যায় এবং তাকে আবারও এগিয়ে দেখানো হয়, যেন কোনোভাবেই জনমনে এ ধারণা সৃষ্টি না হয় যে sheikh mujibur rahman পিছিয়ে পড়েছেন বা জনগণের আস্থায় ঘাটতি এসেছে। ফলাফলের এই আকস্মিক উলটপালট শুধু সাধারণ মানুষকেই নয়, রাজনৈতিক বিশ্লেষক ও বিরোধী পক্ষকেও স্তম্ভিত করে দেয়। এমন চিত্র দেখে মনে হয়েছিল নির্বাচন আসলে ভোটারদের হাতে নেই, বরং কোথাও থেকে আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল কে জিতবেন আর কে হারবেন। ভোট কেন্দ্রে মানুষের অংশগ্রহণ, ভোট দেওয়া কিংবা গণনার ফলাফল সবই যেন ছিল একটি সাজানো নাটকের অংশ। শেষ পর্যন্ত সেই নাটকীয় ফলাফলই বাস্তব রূপ পেল আর জনগণের রায়কে উপেক্ষা করে ক্ষমতাসীনদের ইচ্ছাই হয়ে উঠল চূড়ান্ত সিদ্ধান্ত। ফলাফল প্রকাশের পর গোটা দেশ যেন এক প্রকার বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। ঘোষিত ফলাফল অনুযায়ী জাতীয় সংসদের মোট তিনশোটি আসনের মধ্যে আওয়ামী লীগ একাই জয়লাভ করল দুশো বিরাশিটি আসনে। অপরদিকে বিরোধী দল ও স্বতন্ত্র প্রার্থীদের মিলিতভাবে প্রাপ্ত আসন সংখ্যা দাঁড়াল মাত্র সাতটি। এত বড় একপেশে ফলাফল মানুষকে হতবাক করে দেয়, কারণ নির্বাচনের আগে বহু আসনে বিরোধীদের শক্ত অবস্থান ও জনপ্রিয়তা দেখা গিয়েছিল। নির্বাচন পর্যবেক্ষক ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি ভোট প্রক্রিয়া সম্পূর্ণ সুষ্ঠু ও স্বচ্ছ হতো তবে বিরোধী প্রার্থীরা অন্তত ত্রিশ থেকে চল্লিশটি আসনে জয়লাভ করতে পারতেন। কিন্তু বাস্তবের ফলাফল ছিল একেবারে ভিন্ন। এই অপ্রত্যাশিত ভূমিধস বিজয় অনেকে ভাবতে বাধ্য করেছিল যে নির্বাচনের ফলাফল আগেই পরিকল্পিতভাবে নির্ধারণ করা হয়েছিল কিনা। এই অভূতপূর্ব বিজয়ের পর sheikh mujibur rahman এক বক্তব্যে জানান যে তিনি বিরোধী দলের নির্বাচিত সদস্যদের আনুষ্ঠানিক বিরোধী দল হিসেবে বিবেচনা করবেন না, কারণ সংসদে আনুষ্ঠানিকভাবে বিরোধী দল হিসেবে স্বীকৃতি পেতে হলে কমপক্ষে পঁচিশটি আসন থাকা প্রয়োজন। ফলস্বরূপ সংসদ কার্যত একদলীয় আধিপত্যের রূপ পায় এবং ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়ে যায়। তিনি দম্ভ ভরে বলেন, বাংলাদেশে দুজন বিজয়ী বীর হতে পারে না, এখানে একজনই বীর। তার এই মন্তব্যের পর স্বদেশ পত্রিকার একজন সাংবাদিকের চাকরি চলে যায়, যিনি শেখ মুজিব ও শাহ মোয়াজ্জেমের দুটি ছবি একত্রে ছেপে লিখেছিলেন দুই বিজয়ী বীর। এই নির্বাচনের মাধ্যমে একদিকে আওয়ামী লীগ সংসদকে কার্যত একদলীয় করে তোলে, অন্যদিকে দেশের মানুষ প্রথমবারের মতো বুঝতে পারে ভোট কারচুপি হবে ক্ষমতায় টিকে থাকার প্রধান অস্ত্র। আর সেই কারচুপির সবচেয়ে বড় প্রতীক হয়ে আছে হেলিকপ্টার, যা আকাশ থেকে নেমে এসে জনগণের রায় বদলে দিয়েছিল। স্বাধীনতার পর প্রথম নির্বাচন, যেটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হওয়ার কথা ছিল, সেটি পরিণত হয় হতাশা আর অবিশ্বাসের সূচনা বিন্দুতে। আর এখান থেকেই শুরু হয় বাংলাদেশের আওয়ামী রাজনীতিতে দীর্ঘস্থায়ী কারচুপের সংস্কৃতি।